স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। গাজীপুরে প্রতিবেশীদের প্রতিহিংসার শিকার একটি পরিবার নিজ বাড়িতে অবরুদ্ধ। প্রবেশপথ না থাকায় গত দুই বছর ধরে মই বেয়ে বাড়িতে ঢুকতে হয় অসহায় পরিবারটিকে। সিটি কর্পোরেশন সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো কাজ হয়নি বলে জানান ভুক্তভোগীরা। অবশ্য অভিযুক্তরা দাবি করেন অভিযোগ সত্য নয়।
এক পাশে সীমানা প্রাচীর, অপর পাশে কাঠের মই দিয়ে এভাবেই বাড়িতে প্রবেশ করছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। সীমানা প্রাচীর দিয়ে বাড়িটিতে প্রবেশের সব পথ বন্ধ করে দিয়েছে প্রতিবেশী বাড়ির মালিক। তাই গত দুই বছর ধরে এভাবে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এই বাড়ির নারী পুরুষ ও শিশুদের। দেয়াল টপকাতে গিয়ে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
আমরা অনেক কষ্টে যাতায়াত করি। এর আগে আমার নাতি পইরা গেল, আমিও মাঝে মাঝে পইরা যাই।
এই চিত্র গাজীপুরের কাশিমপুরের হাতিমারা এলাকার। উনিশশো নিরানব্বই সালে ছয় শতাংশ জমি কিনে বাড়ি করেন ইয়াসমিন ও আব্দুস সামাদ দম্পতি। কয়েক বছর আগে স্থানীয় প্রভাবশালীরা জমিটি ক্রয়ের প্রস্তাব দিলে তারা রাজি হয়নি। এরপর থেকে নানা কৌশলে চারদিকে দেওয়াল তুলে প্রবেশ পথ বন্ধ করে দেয় বলে অভিযোগ পরিবারটির। তবে প্রতিবেশী বাড়ির মালিক বিষয়টি অস্বীকার করেন।
আমরা এখন চলাচল করতে পারি না, বাড়ির কাজ ধরছি, কাজ করতে পারি না, এরকম সমস্যায় আমাকে ভালাইছে। আমরা মই দিয়ে আসি, মই দিয়া যাই।
রাস্তা দেয় না, আমাকে আটকাইছে, আমাকে জায়গাটা কম দামে নিবার জন্য ফন্দি খাটাইছে আর কি একটা, এই জন্য আমাকে বন্ধ করে দিয়েছে দুই বছর ধরে।
সোজা রাস্তা যেভাবে যাইতেছে সেভাবে মনে করেন আমরা রাস্তা বন্ধ করে নাই, মানে আমি আমার যে প্লট, আমার এই প্লটের কেউ রাস্তা বন্ধ করে নাই, তার সামনের যে জমি সেই বাড়ি করে রাস্তা বন্ধ করে।
বিষয়টি সমাধানে গাজীপুর সিটি কর্পোরেশন, জেলা প্রশাসক, মেট্রোপলিটন পুলিশ ও সেনা ক্যাম্পে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। তবে এ বিষয়ে গাজীপুর সিটি কর্পোরেশনের আঞ্চলিক কর্মকর্তা জানান, অবরুদ্ধ পরিবারটির আবেদনের পরিপ্রেক্ষিতে সরেজমিনে তদন্ত করা হয়েছে।
নামের একজন ভদ্রমহিলা, উনি আমাদের বরাবর আবেদন করেছিলেন, ওনার বাড়ির রাস্তাটি অবরুদ্ধ হয়ে রয়েছে। তো এই বিষয়ে আমরা সার্ভেয়ারকে পাঠিয়েছিলাম, সরজমিনে তদন্ত করেছেন এবং উভয়পক্ষকে নোটিশ করা হয়েছে।
দ্রুত এই সমস্যার সমাধান চায় ভুক্তভোগী পরিবারটি। দীপ্ত বার্তাকক্ষ।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে গতকাল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষ জড়ো হয়ে বিক্ষোভ করেছেন। মার্চ ফর গাজা শিরোনামে এই কর্মসূচিতে আলেম, ওলামা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এ সময় বিক্ষুব্ধ জনতা অনতিবিলম্বে গাজায় ইসরায়েলি বর্বরতা বন্ধ এবং ফিলিস্তিনকে মুক্ত করতে বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানান।
এই জনসমুদ্র ঢাকা থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূরের নির্যাতিত নিপীড়িত গাজা ভূখণ্ডের মানুষের জন্য, যারা ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার শিকার। গত দেড় বছর ধরে সেখানকার পঞ্চাশ হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। এর মধ্যে শিশু সতেরো হাজারের বেশি। ফিলিস্তিনের প্রতি বিশ্ববাসীর সমর্থন আদায় এবং ইসরায়েলি নিষ্ঠুরতার বিরুদ্ধে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এর ব্যানারে আয়োজন করা হয় মার্চ ফর গাজা শিরোনামে এই কর্মসূচি। শনিবার দুপুরের পর থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ও এর আশপাশের এলাকায় দলে দলে নগরবাসী জড়ো হতে থাকেন। তারা ইসরায়েলের বিরুদ্ধে নানা স্লোগান দেন। এক হাতে বাংলাদেশের পতাকা, অন্য হাতে ফিলিস্তিনের পতাকা, এমন চিত্র ছিল রাজধানীর প্রায় সব সড়কে। কেউ পায়ে হেঁটে, আবার কেউ গাড়িতে এসেছেন ইসরায়েলের ধ্বংসযজ্ঞের প্রতিবাদ জানাতে। উপেক্ষা করেছেন প্রচণ্ড গরম।
ভাইদের উপরে নির্যাতন বন্ধ করে ফিলিস্তিনকে যেন মুক্ত করে।
ফিলিস্তিনের উপরে যেভাবে ইসরায়েল হামলা চালাচ্ছে, এটা আমাদের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে খুব আঘাত লেগেছে।
হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ থেকে, ছোট দেশ থেকে আপনাদের পাশে আছি।
যতদূর চোখ যায় মানুষ আর মানুষ। যোগ দেন বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী। উপস্থিত ছিলেন মাওলানা মিজানুর রহমান আজহারি ও শায়খ আবদুল্লাহ সহ দেশের শীর্ষস্থানীয় অনেক আলেম। বেলা তিনটার দিকে নেতৃস্থানীয় ব্যক্তিরা মঞ্চে ওঠেন। এ সময় ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পক্ষে গর্জে ওঠে পুরো সোহরাওয়ার্দী উদ্যান। বক্তারা বলেন, গাজাবাসীর পাশে বিশ্বকে দাঁড়াতে হবে। তারা ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান।
ইসরায়েলের সাথে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে। দুই, জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। তিন, গাজার মজলুম জনগণের পাশে চিকিৎসা, খাদ্য, আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে। চার, আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলকে একঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে।
পরে গাজার বাসিন্দাদের জন্য মোনাজাতের মাধ্যমে শেষ হয় মার্চ ফর গাজা কর্মসূচি। মোনাজাত পরিচালনা করেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এ যেন এক টুকরো ফিলিস্তিন। সত্তর ফুট দীর্ঘ পতাকা হাতে গতকাল সেখানকার মানুষের প্রতি একাত্মতা প্রকাশ করলেন ঢাকার মানুষ। মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিয়ে গাজায় ইসরায়েলি গণহত্যা ও নৃশংসতার তীব্র প্রতিবাদ জানান তারা।
গত কয়েক দশক ধরে ইসরায়েলি গণহত্যা ও ধ্বংসযজ্ঞের শিকার ফিলিস্তিনের মানুষের জন্য এই এক নজিরবিহীন ঘটনা। ঢাকার রাজপথে নেমে এসেছে লাখো মানুষ, সঙ্গে ফিলিস্তিনের পতাকা। দুপুরের পর থেকে ইসরায়েলি আগ্রাসন নিপাত যাক ধ্বনিতে কেঁপে ওঠে রাজধানীর বিভিন্ন এলাকা।
সকল বিশ্বের মুসলিমদের উদ্দেশ্য বলছি, আমরা সবাই এক থাকি, মুসলমানদের পাশে থাকি।
ঘর থেকে বেরিয়ে আসেন নারীরাও। সবার গন্তব্য রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। কণ্ঠ ছাড়েন গাজার নির্যাতিত মানুষের জন্য।
আমরা ইসরায়েলের বয়কট বয়কটের দাবি করি। আর ইসরায়েলের জাতিসংঘ থেকে এমনভাবে ই করা হোক যেন তারা ফিলিস্তিনের উপরে এই নির্যাতন বন্ধ রাখে।
একটাই মেসেজ, সেটা হচ্ছে আমরা বাংলাদেশিরা, আমরা ফিলিস্তিনের পক্ষে, আমাদের সরকার ফিলিস্তিনের পক্ষে।
বিক্ষুব্ধ বাংলাদেশিরা গাজাবাসীকে রক্ষায় বিশ্বের সব মুসলমানকে এক হয়ে প্রতিবাদের ঝড় তোলার আহ্বান জানান।
বিশ্ব নেতাদের কাছে আমাদের এটাই মেসেজ যে গাজায় মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে এটা যেন দ্রুত বন্ধ করা হয়।
বাংলাদেশের সকল জনগণ, আপনার এখন সকল মুসলমান এখন গাজাবাসীর পক্ষে থাকুন এবং ফিলিস্তিনের পক্ষে থাকুন এবং এবং ইসরায়েলের যত পণ্য আছে, প্রোডাক্ট আছে, আপনারা নিজ উদ্যোগে বয়কটের এরকমভাবে ডাক তুলুন।
গাজায় গত দেড় বছর ধরে টানা ইসরায়েলি হামলায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। ধ্বংস করা হয়েছে অসংখ্য ঘরবাড়ি। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহর পুরোপুরি দখলে নিয়েছে ইসরায়েল। গতকাল দেশটির সেনাবাহিনী জানিয়েছে, গাজার দক্ষিণের গুরুত্বপূর্ণ মোরাক করিডোর দখলে নেয় ইসরায়েল। এর ফলে গাজা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে পড়েছে রাফা।
চলতি বছরের আঠারো মার্চ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল। তখন থেকেই মিশর সীমান্তবর্তী রাফা শহর নিজেদের নিয়ন্ত্রণে নিতে শুরু করে দেশটি। সেখানকার বাসিন্দাদেরকে অন্যত্র চলে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। শনিবার গাজার খান ইউনিস ও রাফার মধ্যকার অঞ্চলের মোরাক করিডোর পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নেয় ইসরায়েল। এই করিডোর মূলত দক্ষিণ গাজার একটি পথ, যা রাফাকে গাজার বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে দেয়। ফলে গাজা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে পড়েছে রাফা। মোরাক করিডোর নিয়ন্ত্রণের পর রাফাকে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চল ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। আগে থেকেই গাজার ফিলাডেলফি করিডোর দখল করে রেখেছিল ইসরায়েলি সেনারা। মার্চে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের পর নেটজারিম করিডোর আবারও নিয়ন্ত্রণে নেয় তারা। সবশেষ মোরাক করিডোরের নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে রাফার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিল ইসরায়েল। এদিকে গাজায় শুক্রবার ভোর থেকে চালানো ইসরায়েলি হামলায় অন্তত বিশ ফিলিস্তিনি নিহত হয়েছে।
ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্সে এবার মিলল রেকর্ড নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছয়শো সাতাশি টাকা। গতকাল এগারোটি দানবাক্স খোলার পর আঠাশ বস্তা টাকা পাওয়া যায়। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান এবং পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে দানবাক্সগুলো খোলা হয়। এ সময় সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্যরাও উপস্থিত ছিলেন। গত বছরের নভেম্বর মাসের তিরিশ তারিখে দানবাক্স খোলা হলে পাওয়া যায় আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা। আন্তর্জাতিক প্রসঙ্গ, পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানের মাস্কাটে এই আলোচনা হয়। ওমানের মধ্যস্থতায় এ আলোচনায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবারও বৈঠকে বসতে সম্মত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে এবং আলোচনার মূল লক্ষ্য ছিল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই স্বল্প মেয়াদে একটি সমঝোতা চায় বলেও জানান তিনি। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম মহাজন মহাজনসমুদ্রে গগন বিদারী স্লোগান ফিলিস্তিন ফিলিস্তিন। গতকালকে ফিলিস্তিন মার্চ ফর গাজা নিয়ে তাদের প্রধান শিরোনাম। এরপর আছে যুগান্তর, তাদেরও প্রধান শিরোনাম মার্চ ফর গাজা, লাখো মানুষের মহাসমুদ্র, জাগো বিশ্ব জাগো মানবতা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্যে সংস্কার এগিয়ে নিন, ঐক্যমত কমিশনের বৈঠকে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচনে একমত নয় বিএনপি। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ, ঐক্যমত কমিশনের বৈঠক, প্রধান উপদেষ্টার তাগিদে মনে হয়েছে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে উদ্গ্রীব। এছাড়াও ঢাকা জনসমুদ্র গণহত্যার প্রতিবাদ, ইসরায়েলি বর্বরতার প্রতিরোধে ফিলিস্তিনের প্রতি সংহতি, বাংলাদেশি পাসপোর্টে এক্স এক্সেপ্ট ইসরায়েল পুনর্বহালের দাবি। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম দৈনিক কালের কণ্ঠের, ঢাকায় উত্তাল জনসমুদ্র, ফিলিস্তিনের প্রতি সংহতি, মার্চ ফর গাজা স্মরণকালের সর্ববৃহৎ গণজমায়েত, ফিলিস্তিনের স্বাধীনতার দাবি লাখো মানুষের। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, টেকনাফ সীমান্তে মানব পাচারের পনেরো চক্র, কচ্ছপিয়ায় আছে ছয় বন্দিশালা, দুই বছরে পাঁচশো ভিকটিম উদ্ধার, তথ্যদাতাদের হত্যাও করছে পাচারকারীরা। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, ডিসেম্বর জুনের মধ্যে ভোট, সংস্কার এগিয়ে নিতে তাগিদ। ঐকমত্য কমিশনের বৈঠকে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। এছাড়াও আর তাদের আরও একটি প্রধান শিরোনাম, গণহত্যার প্রতিবাদে সরব বাংলাদেশ, মার্চ ফর গাজা, সোহরাওয়ার্দী উদ্যানের জমায়েত হয়ে ওঠে জনসমুদ্র। এরপর আছে দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম, ব্যবসার উচ্চ খরচে প্রতিযোগিতা সক্ষমতা হারাচ্ছে বাংলাদেশ, উচ্চ সুদ হারেও নিয়ন্ত্রণ আসছে না মূল্যস্ফীতি। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম মার্চ ফর গাজা নিয়ে, ফিলিস্তিনের প্রতি সংহতি, সোহরাওয়ার্দীতে জনসমুদ্র। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।